কেন তারা বের করতে পারছে না? কেন এই ঘটনা ঘটল? সে কোথা থেকে শক্তি পেল? আমার বাড়ির উপরে থেকে যদি এই শক্তি অর্জন করে, আমি কেন বাড়ির কর্তারা জানতে পারলাম না? এমনি চলে এলো। পিস্তুত ভাই, মাতৃত ভাই তার পেছনে গাঁজা খেয়ে আবেগমথিত হয়ে মহিম মোল্লাকে খুন করতে চলে গেল। হয়, ব্যাখ্যা চলে। কান্না রোল করছে। কেন তারা বের করতে পারছে না? কেন এই ঘটনা ঘটল? সে কোথা থেকে শক্তি পেল? আমার বাড়ির উপরে থেকে যদি এই শক্তি অর্জন করে, আমি কেন বাড়ির কর্তারা জানতে পারলাম না? এমনি চলে এলো। পিস্তুত ভাই, মাতৃত ভাই তার পেছনে গাঁজা খেয়ে আবেগমথিত হয়ে মহিম মোল্লাকে খুন করতে চলে গেল। হয়, ব্যাখ্যা চলে। কোথাও সূত্র আছে আমাদের, সূত্রের জন্য আমরা ডাইরেক্ট কোনো কিছু করি। মহিম মোল্লা কারো কাছে এখনো বলেনি। যে লোকটা এটা করেছে সে সকলের সামনে ধরা পড়ে, পুলিশ তাকে নিয়ে গেছে। আমরা কারোর নামকরণ করিনি। পুলিশ প্রশাসনকে বলেছি এর একটা হেললে করা দরকার, আপনি তদন্ত করুন, তদন্ত করে যা যা ব্যবস্থা নিতে হয় নেবেন। এমন তদন্ত করুন, এমন ভাবে ব্যবস্থা নেন যেন ভবিষ্যতে এই মাটিতে থেকে কেউ এই ধরনের নোংরা কাজ করবার প্রবণতা না পায়। কয়েকদিন আগে বলছিল, দাদা আমাদের এই রিয়াজ মীরের এখানকার আমাদের একটা মসজিদ রয়েছে, এই মসজিদের কাগজপত্রগুলো নিয়ে নিয়ে বারবার বিএলওর অফিসে যাচ্ছি, কোনো মতেই সেটাকে আমাদের ছাড়পত্র দেয়নি।
আর এটা নিয়ে না নিয়ে গেলে আমাদের এলাকা অন্যরকম একটা জায়গায় চলে যাবে। বিএলওর সঙ্গে কথা বলেছি, আপনি দেননি কেন? কি কাগজে অসঙ্গতি আছে, কেন আপনি দেবেন না সেটাই বলুন। সঙ্গে সঙ্গে এসডিএল এর সঙ্গে কথা বলার পরে সমস্ত কাগজপত্র ওখান থেকে বের করে মহিমের হাতে দিয়েছিলাম। যখন যেটা প্রয়োজন আমরা সেই কাজটাকে করি। বিগত দিনের অনেক ইতিহাস নিয়ে আমরা এগিয়ে চলবার চেষ্টা করেছি। পর্যালোচনা হবে, ব্যবস্থাপনা যেভাবে হয় হবে। আমরা জানি আমাদের প্রতিপক্ষ বিজেপি। বিজেপির আজকের আমাদের কয়েকটা অঞ্চলে, বিশেষ করে হেরম্ব গোপালপুরের মাটিতে কয়েকজন বিজেপি সেখানে একটি বাজে অসভ্যতা করবার চেষ্টা করেছিল। আমি নির্বাচনের দিন গাড়ি নিয়ে চলে গেছিলাম, আমার সঙ্গে তারা খুব ভালো ব্যবহার করেনি। আমি সেদিনই তাদের সামনে বলে এসেছিলাম আবার আসবো। কত বড় হিম্মত আছে বিজেপি, আমাদের মানুষগুলোকে এইভাবে করে নির্যাতন করে, আমরা ভদ্রলোক বলে এভাবে করে যাবে, এ সুযোগ তুমি পাবে না। আরো দুই একটি জায়গায় এ সমস্ত সংগঠিত হচ্ছে, আমরা আলোচনায় বসছি, পরে পরে যা যা ব্যবস্থা নিতে হয় নেব। তেমনি ভাবে গঙ্গাধরপুরের মাটিতে যা সংঘটনা ঘটল, এর পুনরাবৃত্তি না ঘটুক। আজকের এখানে যারা এসেছেন, দাঁড়িয়ে আছেন এখানে, মহিম মোল্লার প্রতি যদি আপনাদের এতটুকু মমত্ববোধ থাকে, মহিমের যদি কার্যবিধি এখানকার মানুষের কল্যাণকামী হয়, সেরকম একটি ভালো ছেলেকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য যারা ব্যবস্থা করেছে, যদি কোনো সূত্র পাওয়া যায়, সেই সূত্রের সঙ্গে যদি আমার দলের কোনো ব্যক্তি যদি তাদের সঙ্গে যোগ সাজস রাখার চেষ্টা করেন, পাঁচ মিনিট লাগবে না দল থেকে তাদের বহিষ্কার করতে, এতটুকু সময় আমি নেব না। অন্যায়কারীকে কোনো মতে সমর্থন নয়। কথা কাটাকাটি হতে পারে, ঠেলাঠেলি হতে পারে, মৃত্যু নূতন কথা, মিষ্টি কথা, মিষ্টি কথাতে এখানে কোনো মতেই কোনো কোনো ভিড় বলে মনে হয় না। আমার চোখটা প্রচন্ড চারিদিকে ব্যাপৃত থেকে গেছে, কোথায় কি হচ্ছে আমি সব নজর রেখেছি। যথা সময়ে তার আমি জবাবটা দিয়ে দেব। আমি রাজনীতি করতে করতে এই জায়গায় এসেছি, মানুষের পাশে থেকে লড়াই করতে করতে এই জায়গায় এসেছি। হঠাৎ করে আমি কলকাতা থেকে এখানে একবার চাপিয়ে দেয়, হ্যাঁ কলকাতা থেকে দিদি আমাকে দায়িত্বটা দিয়েছিল, সেই দায়িত্বটা যথাযথ পালন করে এই জায়গায় এসেছে। মাটিটা তৈরি করে, সংগঠন তৈরি করে তবে এখানে এসেছি এবং উন্নয়ন তাকে করতে হয়। কে ভাবতো ভাই, এখান থেকে উত্তরাবাদ থেকে মন্দিরঘাট পর্যন্ত পিডব্লিউ রাস্তা ঝকঝকে চকচকে হয়ে গেছে। কে করেছে? সব কাজ করে দিচ্ছে। গঙ্গাধরপুরে এমন কোনো কাজ নেই যে কাজের জন্য বলতে পারবেন আমাদের এটা হয়নি। সব কাজ হয়ে যাবে, তবু এরকম ঘটনা ঘটবে। আমি সকলের কাছে অনুরোধ জানাবো, আমাদের নতুন সাংসদ আজকের ওখানে আমাদের আমাদের প্রত্যেকটি অঞ্চলে আমাদের ডেট ঠিক করেছে।